দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা পাঁচ ইউনিট আপনার ছয়তলা বাড়ির Plan ডিজাইন আমি দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমি যে কথাটা বলছিলাম, <clears throat> এনারা বিদেশে থাকেন, সেলিমুল্লাহ ওনার নাম, সেলিমুল্লাহ চৌধুরী ওনার নাম। ওনারা সারা দেশে কিছু বাড়ি করবেন, ওনারা ডেভেলপারের ডেভেলপারের কাজ করবেন, এই বাড়ি নির্মাণ করে সেগুলো বিক্রি করবেন। তো সে আলোকে ওনারা শুরু করছেন কাজ এবং প্রথমে ওনারা আমাদের কাছে আসছিলেন এবং আমাদের কাছ থেকে ডিজাইন তৈরি করে নিয়েছেন। এই ডিজাইনটি অসাধারণ একটি ডিজাইন আমাদের আমাদের আর্কিটেক্টর তৈরি করছে। তো এটা দিয়ে ওনারা ফার্স্ট কাজ শুরু করতে যাচ্ছে। আশা করি এটা আপনাদেরও অনেক পছন্দ, যারা দেখছেন তাদেরও অনেক পছন্দ হবে। আপনারা যারা এই ধরনের বড় বাড়ি ছোট বাড়ি ডিজাইন করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের দক্ষ টিম দিয়ে আমরা আপনাদেরকে একটা সুনিপুণ একটা ডিজাইন আমরা আপনাদেরকে উপহার দিতে পারবো। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যেই আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের দেখাবো। তো আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখেন যে গ্রাউন্ড ফ্লোরটা এরকম। গ্রাউন্ড ফ্লোরে বেশ জায়গা, যদি আমি এই সাইডটা দেখাই, গ্রাউন্ড ফ্লোরে আপনি দেখেন এই অংশটাই হচ্ছে আপনি মসজিদ করা হয়েছে, গ্যারেজ করা, গ্যারেজের জন্য এখানে কিছু গাড়ি পার্কিংয়ের জায়গা রাখা হয়েছে। মূল এন্ট্রেন্সটা এটা রাখা হয়েছে। এখানে আপনি কেয়ারটেকার রুম রাখা হয়েছে, গ্যাস সিলিন্ডারের স্পেস রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, টেন পার্সনের টেন পার্সন লিফট একটা লিফট রাখা হয়েছে, সিঁড়ি আছে। তারপরে কিছু পিছনের দিকে একটা ইউনিট, দুইটা তিনটে ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা যদি আপনি দেখাই যে পাঁচটা ইউনিট কীভাবে সাজানো হয়েছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। তো যাক, দোতলা থেকে এখানে এই অংশটা অফ হয়ে গেছে, মসজিদটা অফ হয়ে গেছে। এখন আমি গ্যারেজের অংশ দিয়ে তারা সে লিফটের এই লবিতে আসবে। আসার পর যখন ইউনিট এতে যাবে তখন হচ্ছে আমি আরেকটা প্ল্যান যদি দেখাই। দর্শক মণ্ডলী, আমি প্রথমে ইউনিট এ দেখাবো। ইউনিট এতে হচ্ছে আপনার এক হাজার সাত স্কোয়ার ফিট। এখানে একটা ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং, বেশ বড় একটা ডাইনিং রুম পাচ্ছে, দশ ফিট বাই উনিশ ফিট দুই ইঞ্চি। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ, একটা বারান্দা আছে। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা বারান্দা রাখা আছে লবির মতন, যাতে পর্যাপ্ত ভেন্টিলেশন এখানে হয় সেজন্য এই জায়গাটা রাখা হয়েছে। এখানে কমন টয়লেট রাখা আছে, এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুমের সমন্বয়ে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। যদি আমি ইউনিট বিতে যাই, ইউনিট বিতে এখানে এক হাজার চৌত্রিশ স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছি আমরা, এখানে ডাইনিং একটা পাচ্ছি আগের মতোই। এখানে একটা বেডরুম, বেডরুম ওয়ান, বেডরুম ওয়ানের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এখানে বেডরুম টু টু এর সঙ্গে একটা বারান্দা এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে। আর এখানে একটা কমন টয়লেট, সরি, এটা বেডরুম ওয়ানের সঙ্গে এই বাথরুমটা রাখা আছে। এখানে একটা কিচেন রাখা আছে, আর এখানে একটা বারান্দা রাখা আছে ভেন্টিলেশনের জন্য। আর এখানে কমন টয়লেট রাখা আছে, আর এবং এখানে একটা আরেকটা বেডরুম রাখা আছে। এই হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয় আপনার হচ্ছে এক হাজার চৌত্রিশ স্কোয়ার ফিটের মধ্যে ইউনিট বি সাজানো হয়েছে। এখন আমি যে ইউনিট সি দেখাই, ইউনিট সি কিন্তু আটশো তেত্রিশ স্কোয়ার ফিট, কিন্তু সেখানেও তিনটা বেডরুম রাখা হয়েছে। এখানে এখানে এই দরজাটি ঢুকবে, এখানে এই দরজাটি ঢুকবে, এখানে একটা ভয়েড রাখা হয়েছে, আপনাদের এখানে একটা ভয়েড রাখা হয়েছে। এই দরজা ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, ডাইনিং পাচ্ছে, এখানে একটা কমন টয়লেট আছে, এটা একটা বেডরুম। এই বেডরুমের সঙ্গে বারান্দাটা রাখা আছে, টয়লেট অ্যাটাচ করা আছে। এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে টয়লেট রাখা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা বেডরুম রাখা আছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুমের সমন্বয়ে এই অংশ সাজানো হয়েছে। এখানে যদি ইউনিট আমি ডিতে যাই, এখানে ঢোকা এটা আটশো তিরাশি স্কোয়ার ফিট, ঢোকার পরে একটা লিভিং রুম, ড্রয়িং রুম, এখানে একটা বড় ডাইনিং রুম আপনি দেখতে পাচ্ছেন বারো ফিট পাঁচ ইঞ্চি বাই ষোলো ফিট আট ইঞ্চি। এখানে একটা গেস্ট বেড আছে, গেস্ট বেড, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটার বারান্দা রাখা আছে। বারান্দা বলতে এটা একটা লবি, যাতে পর্যাপ্ত আলো বাতাস ভেন্টিলেশন হয় এই ডাইনিংয়ে। এখানে একটা কিচেন রাখা আছে এবং এখানে একটা একটা বেডরুম রাখা আছে, এই বেডরুম সাথে বারান্দা রাখা আছে। এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং বারান্দা রাখা আছে। যখন আমি ইউনিট ইতে যাব তখন একই রকম, সেজন্য আমি এটা দেখাইলাম না। তো দর্শক, এই হচ্ছে মোটামুটি পাঁচটা ইউনিট এভাবে সাজানো হয়েছিল। ছাদটাকে চমৎকার কম্বিনেশন করে সাজানো হয়েছে। আমি যদি ছাদটাকে আবার আপনাকে আরেকবার দেখাই যে এটা হচ্ছে সেই ছাদটা, চমৎকার কম্বিনেশন করে এগুলো সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আমার আজকে উপস্থাপনা। আপনারা যারা ভিডিওটি দেখলেন তাদের সবাইকে আমি আবারও বলছি যে এটা একটা হচ্ছে সেলিমুল্লাহ চৌধুরী নামে এক ভদ্রলোক, উনি বিদেশে থাকেন, উনি একজন ডেভেলপার হিসাবে কাজ করবেন। তাই উনি সারা বাংলাদেশের বিভিন্ন জেলাতে উনি কিছু বাড়ি নির্মাণ করবেন। তাই প্রথম বাড়িটি আমার ডিজাইনের জন্য আমাদের কাছে কাছে আমাদের কনসাল্টিং ফার্মে আসছিলেন। আসার পর আমরা ওনার ডিজাইনটা তৈরি করে দিয়েছি। ওনার ওনার চাহিদাকে আমরা কাজে লাগিয়ে আমরা কিন্তু এই ডিজাইনটা তৈরি করছি। অসাধারণ কম্বিনেশন করে কিন্তু এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আপনি তৈরি করতে চান, এই ধরনের জি প্লাস ফাইভ অর্থাৎ ছয়তলা বাড়ি যদি তৈরি করতে চান লিফট সহ পাইলিং সহ, সেক্ষেত্রে কিন্তু আপনার তেইশশো চব্বিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, আপনি যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।